প্রিয় দর্শক, নতুন একটি জুতার পাইকারি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনাদেরকে দেখাবো সবচেয়ে কম দামে কোথা থেকে এই জুতাগুলো সংগ্রহ করবেন। এই জুতাগুলো নতুন কালেকশন, তাই না ভাইয়া?
জি ভাই, এগুলো সব নতুন কালেকশন আমাদের।
এটার মধ্যে কয়টা কালার হয় ভাইয়া? এটার মধ্যে
এগুলো প্রত্যেকটা দুইটা তিনটা করে কালার থাকবে।
প্রত্যেকটা দুইটা তিনটা করে কালার না?
হুম
আমরা একটু শব্দটা জোরে করব, জোরে করব যাতে আমার বন্ধুরা ক্লিয়ার ভাবে শুনতে পারে, তাই না ভাইয়া? এগুলো কি পাইকারি বিক্রি করেন?
জি, এগুলো সব পাইকারি আমাদের।
সব পাইকারি না?
জি, এগুলা মাত্র একশো চার টাকা জোড়া।
আচ্ছা, কিরকম রেট দিচ্ছেন ভাইয়া? একশো চার টাকা জোড়া। এটা কি ছোট হয়?
জি না, এগুলো শুধু বড়দের হয়।
একশো চার টাকা।
হ্যাঁ ছোট হয় এগুলা, এই যে এগুলা ছোট আছে, এই যে এগুলা ছোট আছে।
ওকে, ছোট এগুলো। আচ্ছা যাই, এগুলো কত করে ভাইয়া? এগুলা
এগুলো হচ্ছে ভাই একশো আট টাকা।
একশো আট, দুইটা কালার না তিনটা কালার?
হ্যাঁ তিনটা কালার ভাই।
তিনটা কালার, একশো আট টাকা।
হুম, তারপরে এগুলো আছে ভাই হাঁস, এগুলা মাত্র সাতানব্বই টাকা।
ওকে, তারপরে এখানে আছে কি হাঁস? হাঁস কিরকম রেট এগুলা? সাতানব্বই টাকা, এটা পাইকারি দাম।
জি পাইকারি দাম এগুলা।
ওকে, তারপরে এই একটা মডেল আছে
এগুলাও আছে ভাই, এগুলা মাত্র একশো টাকা জোড়া।
একশো টাকা জোড়া, ভালো কোয়ালিটির মাল, মানে চলে বেশি, এই তো।
এগুলা খুব ভালো কোয়ালিটির মাল ভাই। হ্যাঁ অনেক ভালো চলে এগুলো। হ্যাঁ এগুলা প্রজাপতি, এগুলা মাত্র সাতানব্বই টাকা জোড়া,
ওকে, এটা কি আছে? প্রজাপতি। ওয়াও, দারুন। কত করে এগুলা? সাতানব্বই টাকা জোড়া, এটা হলো পাইকারি দাম।
পাইকারি দাম।
ওকে, তারপর আর একটা কালার দেখা যাচ্ছে একশো টাকা জোড়া, এটা পাইকারি দাম,
এগুলো আছে মাত্র একশো টাকা জোড়া, এগুলো পাইকারি দাম। এগুলো ছোট বড় সাইজ আছে মিজান ভাই।
তাই?
জি
আচ্ছা ঠিক আছে, এটা আপনি যখন কিনবে তখন আপনি বুঝিয়ে দিবেন।
জি, এগুলা মাত্র সাতাশি টাকা জোড়া।
ওকে, এই একটা কালেকশন দেখা যাচ্ছে খুবই সুন্দর। আচ্ছা ভাই, এই যে ফ্লেভারটা, এই চকচক যেটা করে, এটা কি উঠবে?
হুম হুম না এটা উঠবে না ভাই, উঠবে দেরি আছে ভাই উঠতে, এখন উঠবে না, পড়তে পড়তে উঠবে।
উঠবে না? না কিছু উঠবে না। কিরম রেট এগুলা?
এগুলো মাত্র সাতাশি টাকা জোড়া বড়দের।
মাত্র সাতাশি টাকা, দুইটা কালার। ওকে, তারপর এই একটা মাল দেখা যাচ্ছে জুতা,
হুম দুইটা কালার। এগুলা মাত্র পঁচাশি টাকা জোড়া।
মাত্র পঁচাশি টাকা জোড়া, তিনটা কালার আছে।
ছোট বড় ছোট বড় সাইজ আছে এগুলা।
ওকে, তারপর এখানে আছে আরেকটা কালার, একশো টাকা জোড়া।
হ্যাঁ এগুলো আছে মাত্র একশো টাকা জোড়া ভাই।
তার পাশে টাই আছে, টাই, এগুলো একশো টাকা জোড়া পাইকারি।
হ্যাঁ এগুলো একশো টাকা জোড়া ভাই। এগুলো আছে আটানব্বই টাকা জোড়া।
আটানব্বই টাকা জোড়া পাইকারি,
এগুলো আছে আটানব্বই টাকা জোড়া।
এগুলো হলো আটানব্বই টাকা জোড়া,
হ্যাঁ এগুলো আছে আটানব্বই টাকা জোড়া।
আটানব্বই টাকা জোড়া পাইকারি দাম। ওকে, একশো বারো টাকা জোড়া,
হুম এগুলো আছে একশো বারো টাকা জোড়া। হুম এগুলো আছে একশো পনেরো টাকা জোড়া।
এগুলো একশো পনেরো টাকা জোড়া।
জি এগুলো আছে মাত্র নব্বই টাকা জোড়া।
ওকে, মাত্র নব্বই টাকা জোড়া, একশো পাঁচ টাকা জোড়া, নতুন আইটেম না?
এটা আছে একশো পাঁচ টাকা মিজান ভাই। হ্যাঁ এগুলো সব নতুন আইটেম মিজান ভাই, বুঝছেন?
ওকে ভাই, আপনি এখানে অগোছানো কেন সবকিছু,
এগুলা নতুন। অগোছানো ভাই, সকাল থেকে প্রচুর কাস্টমার আসে, আপনার তো ভিডিও করারই আমরা ওরকম সময় দিতে পারছি না।
মানে এত ব্যস্ত?
হ্যাঁ এত ব্যস্ত সকাল।
ভাই, এই যে আমরা যে ভিডিওগুলো এর আগে, মানে আমরা পনেরো দিন আগে একটা ভিডিও দিয়েছিলাম, কি পরিমাণ সাড়া পেয়েছেন?
হ্যাঁ অনেক সাড়া পেয়েছি ভাই, অনেক সাড়া পেয়েছি।
অনেক সাড়া পেয়েছেন। এখন ভিডিও দেওয়ার উদ্দেশ্য কি? কিছু কালেকশন নতুন আসছে,
হ্যাঁ নতুন আসছে, এই যে আপনার পিছনে এগুলা সব নতুন মাল।
যে কালেকশনগুলো আমরা দেখাইছি, তাই না?
হ্যাঁ অনেক নতুন মাল আসছে। হ্যাঁ
তার মানে আরো কালেকশন আছে, এটি দেখাবেন আমার বন্ধুদেরকে।
হ্যাঁ এগুলা ভাই এক একটা এক এক রেট।
এগুলা কিরকম রেট ভাইয়া?
যেমন এটা একবারে নতুন মাল, এগুলা এক চার দশ তেরো ছয় নয় দুই পাঁচ, এক চার ষাট টাকা, দশ তেরো পঞ্চাশ, ছয় নয় চল্লিশ, দুই পাঁচ পঁয়ত্রিশ। এগুলো আছে ভাই একই রেট, ষাট পঞ্চাশ চল্লিশ পঁয়ত্রিশ, এটা একই রেট, ওইটা একই রেট। তারপর এটা নতুন মাল মিজান ভাই, পাঁচ আট সাতাত্তর টাকা, এক চার সাতষট্টি, দশ তেরো সাতান্ন, ছয় নয় সাতচল্লিশ, নতুন মাল। এগুলো আছে মিজান ভাই একই রেট, সাতাত্তর সাতষট্টি সাতান্ন। এগুলো আছে মিজান ভাই একই রেট, সাতাত্তর সাতষট্টি সাতান্ন সাতচল্লিশ, চারটা সাইজ। এগুলো আছে মিজান ভাই দাম কম, সাতষট্টি সাতান্ন সাতচল্লিশ, তিনটা গ্রুপ। এগুলো আছে মিজান ভাই সাতাত্তর সাতষট্টি সাতান্ন সাতচল্লিশ। এগুলো আছে মিজান ভাই বাষট্টি টাকা মাত্র, এগুলো মাত্র বাষট্টি টাকা। এগুলো আছে মিজান ভাই মাত্র সাতষট্টি টাকা। এগুলো আছে মিজান ভাই মাত্র সত্তর টাকা। এগুলো আছে মিজান ভাই সাতষট্টি টাকা, সত্তর টাকা। এই যে এগুলো আছে মিজান ভাই মাত্র আটষট্টি টাকা, ইয়া আটাত্তর টাকা। এগুলো আছে মিজান ভাই সত্তর টাকা মাত্র। তারপর মিজান ভাই এই যে এখানে আছে কিছু মাল, এগুলা এগুলো আছে মাত্র বাষট্টি টাকা মিজান ভাই,
বাষট্টি টাকা।
বাষট্টি টাকা। হ্যাঁ, এগুলো আছে সত্তর টাকা।
ওকে, সত্তর টাকা, পঁয়ষট্টি টাকা,
এগুলো আছে মিজান ভাই পঁয়ষট্টি টাকা মাত্র। হ্যাঁ পঁয়ষট্টি টাকা। উপরে এগুলো আছে মিজান ভাই বাহাত্তর টাকা।
বাহাত্তর টাকা,
হ্যাঁ, এগুলো আছে মিজান ভাই মাত্র বাহাত্তর টাকা। এগুলো আছে মাত্র পঞ্চান্ন টাকা।
বাহাত্তর টাকা,
এগুলো আছে মাত্র আশি টাকা মিজান ভাই।
পঞ্চান্ন টাকা, আশি টাকা।
এগুলো আছে ষাট টাকা।
এই যে উপরে আমরা সেলাই দেখতেছি,
উপরে শিলে আছে মিজান ভাই পঁচাশি টাকা মাত্র।
পঁচাশি টাকা।
হ্যাঁ, এগুলো আছে মাত্র পঞ্চাশ টাকা জোড়া মিজান ভাই।
ওকে, পঞ্চাশ টাকা জোড়া।
হুম, তারপরে এগুলো আছে মিজান ভাই মাত্র বিয়াল্লিশ টাকা জোড়া, বিয়াল্লিশ টাকা জোড়া।
এগুলা বিয়াল্লিশ টাকা জোড়া,
এগুলো আছে মাত্র সাতান্ন টাকা জোড়া।
সাতান্ন টাকা জোড়া, সত্তর টাকা জোড়া।
এটা সত্তর টাকা মিজান ভাই। এগুলো আছে মাত্র সত্তর টাকা মিজান ভাই, বাহাত্তর টাকা জোড়া এগুলো মিজান ভাই, একবারে এক নাম্বার মাল মিজান ভাই।
এগুলো সত্তর করে, এগুলো সব বাহাত্তর টাকা, বাহাত্তর টাকা। ওকে, তারপরে একটু জোরে পঁয়ষট্টি টাকা।
এগুলো আছে মিজান ভাই পঁয়ষট্টি টাকা। হ্যাঁ পঁয়ষট্টি টাকা এগুলা। এগুলো আছে মিজান ভাই মাত্র সত্তর টাকা জোড়া।
ওকে, সত্তর টাকা জোড়া।
এই যে কালারিং আছে এখানে সত্তর টাকা জোড়া।
এগুলো সব সত্তর টাকা,
হ্যাঁ এগুলো আছে মিজান ভাই, এই যে এগুলা, এগুলো আছে মিজান ভাই মাত্র পঁয়ষট্টি টাকা জোড়া।
পঁয়ষট্টি টাকা জোড়া। আমরা এখানে দুই পিতা রেখে গিয়েছি।
জি, অনেক মাল আছে মিজান ভাই, অনেক মাল আছে।
আচ্ছা, দুই পিতার কোথায়? এই যে দুই পিতাগুলা
এগুলো আছে নব্বই টাকা মিজান ভাই, ডাবল পার্ট।
নব্বই টাকা জোড়া, সত্তর টাকা জোড়া,
হ্যাঁ এটা আছে মাত্র সত্তর টাকা জোড়া শালিমার, এটা মাত্র বাউন্ন টাকা জোড়া।
বাউন্ন টাকা জোড়া,
জি, এগুলো বলছি মিজান ভাই মাত্র বিয়াল্লিশ টাকা জোড়া, সাতান্ন টাকা জোড়া, সত্তর টাকা জোড়া।
বিয়াল্লিশ টাকা জোড়া, সাতান্ন টাকা জোড়া।
হ্যাঁ এগুলো আছে সত্তর টাকা জোড়া মিজান ভাই।
তারপরে এখানে দেখা যাচ্ছে সত্তর টাকা, পঁচাত্তর টাকা জোড়া, ষাট টাকা জোড়া,
এগুলো আছে মাত্র পঁচাত্তর টাকা জোড়া। হ্যাঁ এগুলো আছে মাত্র ষাট টাকা জোড়া মিজান ভাই। তারপরে এগুলো আছে মিজান ভাই মাত্র সাতষট্টি টাকা জোড়া।
সাতষট্টি টাকা জোড়া, মাত্র পঞ্চান্ন টাকা জোড়া, মাত্র সাতাত্তর টাকা জোড়া।
এগুলা মাত্র পঞ্চান্ন টাকা। এগুলা মাত্র সাতাত্তর টাকা জোড়া। জি, অনেক আইটেম আছে মিজান ভাই।
এরকম প্রচুর জুতা ভাইয়ার এই দোকানে আছে। আমরা একটু এদিকে চলে যাই। এখানে তো বর্ষাকালীন কিছু জুতা দেখা যাচ্ছে।
হুম, এখানে যে বর্ষার মাল অনেক মাল আছে মিজান ভাই, দেখেন এগুলো আল্লাহ জাল্লাহ, এগুলো সব কাস্টমার নিয়েছে এগুলো।
এখানে এগুলো কি বেচা হয়ে গেছে?
হ্যাঁ এগুলা কাস্টমার বিল করে গেছে এগুলো, এই জন্য আলাদা করে রাখা আছে।
বিল করে গেছে না?
এখানে কিছু আছে মিজান ভাই, আবার এখানেও কিছু আছে, এই যে এগুলা সব বিল করা মিজান ভাই।
বুঝতে পারছি। এই যে এগুলো কি বিল করে গেছে?
হ্যাঁ
বুঝতে পারছি। তাই এই জন্য আপনার দোকানটা পুরো এলোমেলো দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ বিল করে রাখছি।
আচ্ছা, ভিডিও কলের মাধ্যমে একটা একটা করে আমার বন্ধুদেরকে দেখাবেন, এই তো?
জি জি, এগুলো আছে মিজান ভাই মাত্র তেষট্টি টাকা জোড়া।
আচ্ছা, তারপরে এখান থেকে যদি আমরা একটু দেখি,
এগুলো মাত্র পঞ্চান্ন টাকা জোড়া মিজান ভাই।
তেষট্টি টাকা, পঞ্চান্ন টাকা,
এগুলো সব সাতান্ন টাকা জোড়া মিজান ভাই, সব সাতান্ন।
সাতান্ন টাকা জোড়া,
এটা আছে একবার চামড়া মডেল মিজান ভাই, মাত্র সাতাত্তর টাকা জোড়া।
সাতাত্তর টাকা জোড়া।
এখানে দেখান মিজান ভাই, এখানে পঞ্চাশ, এই যে এগুলো একটু দেখান মিজান ভাই, এই যে এগুলো একটু দেখান, এগুলো এক একটা এক এক দাম মিজান ভাই, সিরিয়ালে বলি।
পঞ্চ কত করে? জি একটু বলেন।
এগুলো মাত্র বত্রিশ টাকা জোড়া, এগুলো মাত্র পঁয়ত্রিশ টাকা জোড়া মিজান ভাই।
বত্রিশ টাকা। এগুলো সব পঁয়ত্রিশ করে, মাত্র তিরিশ টাকা।
এগুলো মাত্র তিরিশ টাকা মিজান ভাই। এগুলো সব পঞ্চাশ টাকা জোড়া মিজান ভাই।
এগুলো সব পঞ্চাশ করে,
হ্যাঁ, এগুলো আছে মাত্র ষাট টাকা জোড়া মিজান ভাই।
ষাট টাকা জোড়া, পাইকারি দাম।
জি, পাইকারি দাম। হ্যাঁ, এই যে এগুলো মিজান ভাই, এগুলা সব পঞ্চান্ন টাকা জোড়া মিজান।
ওকে, তারপর আপনার একটু মেয়েদের, হ্যাঁ মেয়ে, এগুলো সব পঞ্চান্ন করে, কত?
জি, এটা একটু দাম কম আছে মিজান ভাই, এটা মাত্র আটচল্লিশ টাকা জোড়া।
আটচল্লিশ টাকা,
এগুলো সব মিজান ভাই বাউন্ন টাকা।
সব বাউন্ন,
জি, এগুলো আছে মাত্র তিরিশ টাকা জোড়া মিজান ভাই।
মাত্র তিরিশ টাকা, পঞ্চান্ন টাকা জোড়া।
এগুলো পঞ্চান্ন টাকা জোড়া মিজান ভাই। এখানে কিছু মহিলাদের মাল আছে।
এরকম প্রচুর কালেকশন ভাইয়ার এখানে আছে, একটা একটা করে দেখাই।
হ্যাঁ,
এখানে আছে ফুল, হ্যাঁ
তারপরে এই যে ফুলের মাল আছে মিজান ভাই, যেগুলো ফুল, এগুলো আছে মাত্র বাষট্টি টাকা জোড়া।
বাষট্টি টাকা জোড়া,
হ্যাঁ, বাষট্টি টাকা। এগুলো আছে মাত্র ষাট টাকা জোড়া মিজান ভাই।
এগুলো ষাট টাকা জোড়া, সাতান্ন টাকা, বিয়াল্লিশ টাকা জোড়া,
এগুলো মাত্র সাতান্ন টাকা জোড়া। এগুলো মাত্র বিয়াল্লিশ টাকা জোড়া মিজান ভাই। এটা আছে মাত্র চল্লিশ টাকা জোড়া।
এগুলো চল্লিশ টাকা করে জোড়া।
ছোট বড় সাইজ আছে। হ্যাঁ, এই যে একটা মাল আছে রানিং মাল, এটা মিজান ভাই, এটা মাত্র পঁয়ষট্টি টাকা জোড়া।
ওকে জি, কত করে?
ছোট বড় সাইজ আছে মিজান ভাই।
পঁয়ষট্টি টাকা জোড়া। এগুলো কি ছেলেদের কালেকশন দেখা যায়?
এগুলো আছে মাত্র পঁয়ত্রিশ টাকা জোড়া মিজান ভাই। হ্যাঁ, এগুলো সাথী কোম্পানির মিজান ভাই।
পঁয়ত্রিশ টাকা জোড়া।
এই যে এখান থেকে যা দেখতেছেন, এই যে এখানে, এই যে একটু এখানে দেখান, এগুলা সব সাথী কোম্পানির মাল, কোথাও পাবেন না, শুধু আমার কাছেই পাবেন।
আচ্ছা জি, আচ্ছা তারপর এখানে এই এই একটা আমরা বাদ দিয়ে দিছি, এগুলা কত করে?
এই যে এগুলো আছে মিজান ভাই একশো টাকা জোড়া। এগুলো আছে মাত্র ইয়া সাতাত্তর টাকা জোড়া।
একশো টাকা জোড়া, সাতাত্তর, আশি টাকা, পঁচাত্তর টাকা, পাঁচচল্লিশ টাকা।
এগুলো মাত্র আশি টাকা জোড়া। এগুলো আছে পঁচাত্তর টাকা জোড়া। এগুলো আছে মাত্র পাঁচচল্লিশ টাকা জোড়া মিজান ভাই।
এরকম প্রচুর কালেকশন আছে। তারপর এই যে
এই যে মিজান ভাই সব পঞ্চ আছে যেগুলো মাত্র পঞ্চান্ন টাকা জোড়া মিজান ভাই।
এগুলো পঞ্চান্ন টাকা জোড়া।
হ্যাঁ, পঞ্চান্ন বাউন্ন এরকম জোড়া মিজান ভাই।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
এগুলো খুবই ভালো কোয়ালিটির মাল, বুঝছেন মিজান ভাই, সাথী কোম্পানির মাল, ব্র্যান্ডের মাল এগুলা।
জি, সাথী কোম্পানির জুতা।
হ্যাঁ, তারপরে এই যে একটা মাল আছে মিজান ভাই দেখেন, এই যেগুলা দেখছেন মিজান, এগুলো মাত্র পঞ্চাশ টাকা জোড়া মিজান ভাই।
ওকে, কত করে? পঞ্চাশ টাকা জোড়া,
এগুলো কিন্তু মিজান ভাই এক নাম্বার ফিতা। হ্যাঁ, একটু কাছ থেকে দেখান, এক নাম্বার ফিতা এগুলো।
এক নাম্বার পিতা।
এখানে দুই নাম্বার কোনো মাল পাওয়া যায় না। আমরা দুই নাম্বার মাল, এ মাল, বি মাল, শুধু এ মাল বিক্রি করে বি মাল, লট মাল, এ ধরনের কোনো মালের জন্য আমাদেরকে ফোন দিবেন না।
হ্যাঁ আচ্ছা,
যারা শুধুমাত্র এই মাল এবং ভালো মাল নিতে চান একমাত্র তারাই আমাদেরকে ফোন দিবেন।
বুঝতে পারছি।
আছে আমাদের স্যাম্পল লাগানোর জায়গা নেই। এগুলো প্রত্যেকটা যত আইটেম দেখছেন মিজান ভাই সবগুলোরই বাচ্চা আইটেম আছে, হ্যাঁ?
আচ্ছা,
ছোট থেকে বড় সব সাইজ পাবেন। এগুলো আছে মিজান ভাই মাত্র পঁয়ত্রিশ টাকা জোড়া, মাত্র পঁয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশ টাকা জোড়া,
হ্যাঁ, এগুলো আছে স্কিন করা মিজান ভাই মাত্র সাতচল্লিশ টাকা জোড়া।
সাতচল্লিশ টাকা জোড়া,
হ্যাঁ, এগুলো আছে মিজান ভাই পঁয়ত্রিশ টাকা, চল্লিশ টাকা, ছয় নয় দশ তেরো। এটা মাত্র পঞ্চাশ টাকা মিজান ভাই, সব জায়গায় বাউন্ন টাকা।
পঁয়ত্রিশ, চল্লিশ, পঞ্চাশ।
হ্যাঁ, এগুলো পঞ্চাশ টাকা, সব জায়গায় বাউন্ন টাকা।
আচ্ছা, ওইখানে দেখা যায় আপনার, হ্যাঁ
এগুলো আছে মিজান ভাই মাত্র সাতচল্লিশ টাকা জোড়া।
আচ্ছা, ওইখানে কি দেখা যাচ্ছে ভাইয়া? এই যে এই বিশাল মানে অনেক কালেকশন দেখা যাচ্ছে,
কোথায় মিজান ভাই? এগুলো তো আমার গোডাউন মিজান ভাই।
এত কালেকশন।
হ্যাঁ, আরো অনেক মাল আছে মিজান ভাই, আমার ভিতরে আরো অনেক জায়গা আছে।
তাই প্রিয় দর্শক দেখেন, তার মানে গোডাউন দোকান একই জায়গায়, তার মানে কাস্টমার আসলে তো আপনার এখান থেকে বেছে বেছে নিতে পারবে।
হ্যাঁ, অনেক জায়গা আছে মিজান ভাই, একই জায়গায়। হ্যাঁ হ্যাঁ, উনি নিজের হাত দিয়ে ধরে ধরে নিতে পারবে।
হ্যাঁ, নিজের হাত দিয়ে বেছে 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 উনি কালেকশন গুলো।
হুম, আমাদের প্রত্যেকটা জুতায় যে ঠিক এরকম প্যাকেট করা থাকে, বারো জোড়ার প্যাকেট।
প্রত্যেকটা আইটেম যে ফুল মাল এরকম প্যাকেট করা থাকবে।
মানে কাস্টমার পাবে এরকম প্যাকেটিং সহ,
হ্যাঁ হ্যাঁ, সব এই এরকম প্যাকেট করা থাকবে বারো জোড়া করে, বড় ছোট যেভাবেই বলেন, এই যে প্রত্যেকটা এরকম প্যাকেট করা থাকবে।
প্যাকেটিং করা থাকবে, একদম ফ্রেশ মালটা পাবে কাস্টমার।
হ্যাঁ, সব ফ্রেশ মাল। আমাদের এখানে বি মাল, লড মাল এগুলোর জন্য কেউ ফোন দিবেন না, আমাদের এখানে সব ইনটেক এবং ফ্রেশ মাল।
আচ্ছা আচ্ছা, যাই হোক আমরা যতটুকু পারছি দেখাচ্ছি।
জি,
প্রিয় দর্শক আপনারা ভাই সপ্তাহ দেখাইতে পারেন না,
অনেক মাল দেখাইতে পারিনি মিজান ভাই, আমার কাজে ব্যস্ত, আপনি আসছেন ব্যস্ত সময়, অনেক মাল দেখাইতে পারিনি মিজান ভাই।
বুঝতে পারছি, অনেক জুতাই আমরা দেখাইতে পারি না।
না,
তো যাই হোক আমরা যেতটুকু পারছি দেখাইছি।
এখানে আসার লোকেশন হচ্ছে ঢাকা যাত্রাবাড়ির পরে, যাত্রাবাড়ি ধোলাইপাড়ের পরে জুরাইন আলম সুপার মার্কেট, বা যদি কেউ গোপালগঞ্জ ফরিদপুর এই দিক থেকে আসতে চান সরাসরি পদ্মা সেতু পার হয়ে বুড়িগঙ্গা ব্রিজের ঢালে নামবেন, এখান থেকে আমরা রিসিভ করবো আপনাদেরকে।
আচ্ছা, কন্ডিশনে দেন তো আপনারা।
কন্ডিশন নন কন্ডিশন সবভাবে আমরা মাল পাঠাই, ওখানে বসে আপনারা অর্ডার করতে পারবেন।
আচ্ছা, কি ছবি দিবেন নাকি ভিডিও কলে?
ছবিও দিব, ভিডিও কল দিব, আপনারা যেভাবে মানে কমফোর্ট মানে আনন্দই করেন, যেভাবে বলবেন সেভাবে, হ্যাঁ যেভাবে চাবেন সেভাবেই দিব।
মানে যেভাবে চাচ্ছেন ওইভাবে দিবেন, দোকানে বসে ওনারা জুতা দেখতে পারবো, নিতে পারবো।
হ্যাঁ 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 সবভাবে। জি।
আচ্ছা প্রিয় দর্শক, ভাইয়া বলছে ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বলে দিচ্ছি, আপনারা যারা আসলে নিতে চান স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বার আছে অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করে।